ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আরও যদি আমাদের অ্যাড্রেসটা চিনতে কোনো রকম দ্বিধাবোধ করেন বা খুঁজে পাচ্ছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা ভিডিও দেখা মাত্র, গাড়ি দেখা মাত্র একটি স্ক্রিনশট রেখে দেবেন, নাম্বারটা সেভ করে রাখবেন।
আজকের ভিডিওতে আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে দেখাবো সবচেয়ে কম দামে একটা আপনার করোনা প্রিমিও, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো ছিয়ানব্বই।
আচ্ছা
এই গাড়িটা আজকে মার্কেটের সবচেয়ে কম রেটে দিব এবং গাড়িটার দুই বছরের কাগজ ফেল আছে।
আচ্ছা, পেপার সাপোর্ট করে দিবেন না?
এটা হইলে এটা শুধু গাড়ির দাম বলবো, আর যদি পেপার আপ টু ডেট যা যে টাকা আছে সেই টাকা দিয়ে আমি আপডেট করে দিব।
ওকে, আর কন্ডিশন?
কন্ডিশন ভাই সুপার সুপার লেভেলের কন্ডিশন, মানে একেবারে টাইট বডি, চারটা এবিএস ব্রেক ভাই। অন্য অন্য প্রিমিও গাড়িতেও চারটা এবিএস থাকে না, এই গাড়িতে চারটা এবিএস এবং চার চাকাই মডিফাই করা এবং বডি কিট, হ্যাঁ বডি কিট সহ।
বডি বডি কিট সহ ভাই,
এবং দেখেন ভিতরে হ্যারিয়ারের মতন লেদার লাগানো, চকলেট লেদার।
চকলেট লেদার, অল পাওয়ার ভাই।
জি, অল পাওয়ার, অল পাওয়ার ভাই, লুকিং গ্লাস থেকে শুরু করে গিয়ার সব পাওয়ার।
ভিতরে আবার লাইটিং এর অপশন।
লাইটিং এর অপশন আছে, সামনে লাইটিং এর অপশন আছে এবং সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এটা সম্পূর্ণ ভাই পেছনের গ্লাস এখনো অরিজিনাল এবং কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মানে এরকম কোনো ইস্যু নাই।
জি, সিএনজি বা এলপিজি আছে?
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এই বডি কিটটা কিন্তু অ্যারোডাইনামিক শেপ এবং সিএনজি নাই, এলপিজিও নাই।
আচ্ছা আচ্ছা, অকটেন, hundred percent octane, একদম ফ্রেশ ইউনিট ভাই।
হ্যাঁ, এই দেখেন এই সাইডটা কত সুন্দর space, hundred percent octane. জি আসেন পেছনটা ব্যাগডালা দেখাবো না,
জি,
এই যে দেখেন পেছনে কত স্পেস।
অনেক স্পেস ভাই, কোনো সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই।
জি, কোনো সিএনজি এলপিজি নেই। হ্যাঁ, এবং এই দেখেন ড্রাইভিং সিটটা কত সুন্দর,
আচ্ছা, অল পাওয়ার,
অল পাওয়ার, আপনার ব্যাক ক্যামেরাও আছে কিন্তু ভাই, সব কিছু আছে।
সব কিছুই আছে। আর এসি তো একদম হাই স্কুল
আইস কুল, এই গাড়ির আপনার এসি ভালো হবে না অন্য কোনো গাড়ির হবে? এই গাড়ির এসি সুপার কুল,
এবং শক্তিশালী ইঞ্জিন,
ইঞ্জিনও ভাই ফ্রেশ আছে ভাই। একটা অ্যাকোয়া গাড়ির যে না ওজন আছে আপনার ভাই, এই বনাটের ওজনের চেয়ে বেশি।
মানে ওয়েট বেশি, চেসিস মাসেল।
হুম, একেবারে ভাই, একেবারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, এবং ইএফআই ইঞ্জিন ভাই।
ইএফআই ইঞ্জিন, পনেরোশো ছিয়ানব্বই।
এটা সিসিটা হচ্ছে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড।
Fixed price.
জি, আমার মোবাইল নাম্বারটা zero one six double seven six four two one three one.
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।